সেনাবাহিনী ভূমিকাটা কি হবে তাদেরকে আপনি কাট গড়ায় দাঁড় করালেন আবার তাদের তারা ছাড়া তো সামনে আগানো যাবে না তাই না দেশের সেনাবাহিনী সংবিধান নিয়ে কোনো কিছু বলতে পারবে না ওদের ইতিহার নেই সংবিধান নিয়ে বলার কিন্তু সেনাবাহিনীর উপরে যে আক্রমণটা এসেছে সেটি নিয়ে তারা সংক্ষুব্ধ হইতে কোনো সন্দেহ নেই এবং সেখানে যদি দল ভাগও হয়ে যায় একটি পক্ষ যদি সরকারের পক্ষে থাকে একটি গ্রুপ আবার টি গ্রুপ যারা সরকারের বিপক্ষে থাকবে তারাও যে এই এই ব্যাপারটাকে খুব সহজভাবে নেবে এরকম মনে করার কোনো কারণ নাই সুতরাং এই জন্য উচ্চ করে এক জরুরি অবস্থা জারি করে ক্ষমতা দখল করবেন কোন সেনারেল বা সেনা ওই আইনের কারণে পারবে মঞ্জুবা জরুরির অবস্থা তো সেনাবাহিনী জারি করবে না জরুরি অবস্থা জারি করবে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি কোন জি রাষ্ট্রপতি যে জারি করবেন রাষ্ট্রপতিকে দিয়ে তো জারি করাতে হবে সেনাবাহিনী বা কোনো বাহিনীকে নিজে বাতিল হয়ে গেল যে আইনে সেই আইনের ফেকড়ায় পড়ে যাবে যেটি হতে পারে সেটি হলো যে জরুরি অবস্থার মতো জারি করে কারফিউ জারি করে এই সরকারকে হটিয়ে সেনাবাহিনী যেটা করতে পারে আরেকটি জাতীয় সরকার গঠন করতে পারে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মেটে আর একটি সরকার গঠন করতে কিন্তু সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা হাতে নেওয়ার সুযোগ আর নেই দু সালের পরে জি তার উপরে আবার আপনি জানেন যে জাতিসংঘ শান্তি মিশন থেকে আমাদের পুলিশ বাহিনীকে একটা একটা জায়গা একটা দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আগে থেকেই ফলকার টুক তিনি হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন সেনা সদস্যদের শান্তি মিশন বাতিল হয়ে যাবে তো আপনার কি মনে হয় যে এই ভয়টা এখনো তাদের ভিতরে কাজ করছে শুধু এই ভয়টা না আরো ভয়ঙ্কর একটা ভয় আছে এটা হলো স্যার জিও ভারতের যে আমেরিকায় রাষ্ট্রদূত হয়ে এসেছেন তিনি গত ফেব্রুয়ারি মাসে নিয়োগ পেয়েছেন আর কাজ শুরু করলেন কিন্তু সেই অক্টোবরে তো উনি নিয়োগ পাওয়ার পরে উনি শুধু শুধুমাত্র ভারতের ভারতে আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসাবে আসেন

তো এই বক্তব্যটা কিন্তু খুব সহজ বক্তব্য না ফেলনা বক্তব্য তো সামনে আরো আমাদের ভয়াবহ সব ঘটনা ঘটছে আর জাতিসংঘের বাহিনী কথা যেটা বললেন পুলিশের একটি দেশ থেকে না সকল জাতিসংঘের সকল জায়গা থেকে বাংলাদেশের সকল পুলিশকে প্রত্যাহার করতে বলা হয়েছে সেটি ফান্ড ওদের ফান্ড নেই এখন আমেরিকা সবচেয়ে বড় ফান্ডদাতা ছিল আমেরিকা আমেরিকা ফান্ড বন্ধ করে দিয়েছে ওদের এখন টাকা পয়সা নেই ওরা এখন এত লোকের বেতন দিতে পারবে না এত লোক পুষতে পারবে না

এবং যে দায়িত্ব নেওয়ার পরে তিনি যে মেন্টালিটিটা তার ভেতরে যে চিন্তাটা কাজ করছে এইটি প্রকাশ হয়েছিল আগে সেইটি প্রকাশ হওয়ার কারণেই ডক্টর ইউনুস ঘড়ি ঘড়ি করে নেমে দশ মিনিটের ভেতরে তার সঙ্গে সাক্ষাৎ করে তাকে আশ্বস্ত করতে চেয়েছে যে আপনারা যে আশঙ্কাটি করছেন সেটি আসলে আশঙ্কা সে আশঙ্কাটি ঠিক না এরকম একটি বুঝ দিতে চেয়েছে সম্ভব তার মানে কিন্তু তিনি যে তখনও তিনি তো মানে নিযুক্ত হননি মানে তখন তিনি দায়িত্ব গ্রহণ করেননি এর আগেই ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন আর এখন দায়িত্ব নিয়ে ভারতে গিয়ে প্রথমেই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে যে বৈঠক করলেন এবং এই যে প্রতিক্রিয়া জানালেন আপনার কাছে কি মনে হয় তাহলে যে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকটি তার সফল হয়নি না সফল হয়নি ডক্টর ইউনূস জানতে পারেন কিভাবে আমরা তো এর আগেও বহুবার আলোচনা করেছি যে ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে ছয় থেকে সাতজন ব্যক্তি আছেন তার ভিতরে একজন আহ চীনা বংশোদ্ভূত যে নাগরিক আছেন উনি সেই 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 তারা সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তারা আপনার প্রশাসনিক কু করে ডোনাল্ড ট্রাম্পের বহু কাজের বিরোধিতা করে তাদের নামে অভিযোগ একাধিক অভিযোগ ট্রাম্পের কাছে হাজির করা হয়েছে তো সেই যে গ্রুপটা সেটা তো খবর লিক করে সেই গ্রুপটা তো ট্রাম্প কোন কোন দেশের বিরুদ্ধে কি কি করতে চাচ্ছে ট্রাম্প বিরোধী যে বক্তব্য গুলো সেই বক্তব্য তারা চাউর কথা। যে কারণে সার্জিও বোর দায়িত্ব নেওয়ার আগেই সাহেব জেনে গেছেন যে তিনি বাংলাদেশ সম্পর্কে আশঙ্কা প্রকাশ করছেন বা বাংলাদেশ সম্পর্কে তার ভিতরে একটা নেগেটিভিটি কাজ করছে একটা নেগেটিভ চিন্তা তিনি করছেন সেটি তাকে আগে ভাঙানো দরকার এই জন্য হয়তো তিনি বসে বুঝতে পেরেছি তাহলে বিষয়টি কি দাঁড়ালো জুলাই সনদ যদি একটা কারাগার হয় সেই কারাগারে বাংলাদেশ বাংলাদেশের সংবিধান রাজনৈতিক দল সবাই ওটার মধ্যে বন্দী হয়ে যাচ্ছে এই তো পরিষ্কার এবং সেই কারাগার হবে একটা রক্তাক্ত কারাগার এরকম কি রক্তাক্ত কারাগার রক্তাক্ত কারাগার আমি ভয়ঙ্কর ভাবে আতঙ্কিত এই জুলাই সনদ নিয়ে যদি তারা গো ধরে এটাকে যদি তারা পাশ করিয়ে ছাড়ে অপরিবর্তিত অবস্থায় এবং যদি এই দলগুলো স্বাক্ষর করতে বাধ্য হয় তাহলে দেশে যে একটা ব্লাড সেট আসবে সেটি ভয়াবহ আতঙ্ক প্রস্তুত সেইটা মঞ্জু ভাই ধরেন সেটা মানে কারা করবে বাংলাদেশের মানুষের সঙ্গে এই জঙ্গিরা মানে কারা এখন যারা করছে তারা আরো মারাত্মক আকারে নামবে মানে বিষয়টা যদি মানুষকে একটু সতর্ক সেটা সেটা এখনই বলা মুশকিল কারণ ঘটনা হলো কি একটা ঘটনা একটা স্পার্ক

পনেরো মাসের ভিতরে এই প্রথম তারা একটি অ্যাক্টিভিটিস দেখাতে করেছে তাদের একজন মেজর জেনারেলের নেতৃত্বে যে চারটি সাথে আট সদস্যের গোয়েন্দা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল বা এখনো আছে এরা আপনার সেনানিবাসের বিভিন্ন গ্রুপের সাথে বিভিন্ন কন্টেনজেন্টের সাথে কথা বলেছেন আলোচনা করেছেন এরা ফিরে যে যে মতামতটি দেবে যে রিপোর্ট দেবে সেই রিপোর্টের উপরে

একটি পক্ষ যদি সরকারের পক্ষে থাকে একটি গ্রুপ আর একটি গ্রুপ যারা সরকারের বিপক্ষে থাকবে তারাও যে এই এই ব্যাপারটাকে খুব সহজভাবে নেবে এরকম মনে করার কোনো কারণ নেই তো আপনি যে শুধু দেশকে যে মানে অশান্ত করবেন তাই না আপনি সেনাবাহিনীকেও খণ্ডবিখণ্ড করবেন সেনাবাহিনীর ভেতরে যে চেইন অফ কমান আপনি সেটাকেও ভেঙে দিচ্ছেন তো সবকিছু যখন আপনি ভেঙে দেবেন ভেঙে দেওয়ার ফলটা কি হবে ভেঙে দেওয়ার ফলটা হবে ব্লাড ভেঙে দেওয়ার ফলটা হবে একটা ম্যাসিভ এনার্জি এই ম্যাসিক এনার্জি কে ঠকাবে আপনার পুলিশ কোনোভাবেই ঠকাতে পারবে না পুলিশ এটা একমাত্র ঠকাতে পারবে সেনা বাহিনী সেনা বাহিনীকেই তো আপনি কন্ডলি কন্ডু করে দিচ্ছেন। দিচ্ছেনoperatorname দৃশ্যিকভাবে আইন দিয়ে কালা কানুন দিয়ে ওয়ারেন্ট জারি করে দল ভাগ করে তাহলে আপনি আপনার দেশটা বাঁচাবো এটা আপনার দেশ তখন এমডিকে নিয়ে নেবে বা অন্য কেউ নিয়ে নেবে মান মান নিয়ে নিতে পারে মানে শুধুমাত্র বাংলাদেশ এখন উইদাউট এনি হেজিটেশন তারা কক্সবাজার ঢুকে আসছে

আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা যখন এই যে সেনাদের বিরুদ্ধে বাংলাদেশে তো এরকম ঘটনা আগে ঘটেনি কোনো রাজনৈতিক দল কিন্তু সেই অর্থে কোনো প্রতিবাদ কিংবা সেরকম বড় কোনো প্রতিক্রিয়া দেখায়নি বরং আপনি দেখেন শেখ হাসিনা তীব্র প্রতিবাদ জানিয়েছেন বড় প্রতিবাদ দেখাবে কি করে কারণ তারা যে সরকারের বেনিফিশিয়েন্ট সেই সরকারের পক্ষ থেকে ওয়্যারেন্টি

সত্যি কথা কিন্তু তারপরেও যখন তিনি এটি বলছেন তার মানে কি তিনি সেনাবাহিনীর ভিতরে ঐক্যটা চাপছেন সেনাবাহিনী যেন আমাদের দেশের রক্ষা বাহিনী সেই বাহিনীটা যেন দুই বা তিন খন্ডে বা চার খন্ডে বিভক্ত না হয়। রাজনীতিবিদের সৎ চাওয়া এটি শেখ হাসিনা হোক বা যে কেউ হোক তার এই চাওয়াটি প্রশংসিত হওয়া উচিত অন্তত এই যারা সরকারের যারা বেনিফিশিয়ারি আছেন তাদের অন্তত এই কথাটা বলা উচিত ছিল যে সেনাবাহিনীর বিরুদ্ধে এইভাবে লেগে পড়া সেনাবাহিনীকে এটা করা এটা আমাদের কোনো উচিত হচ্ছে না কিন্তু তারা উল্টে বরং মদত দিচ্ছে যে এই সেনাবাহিনী হচ্ছে সিরিয়াল কিলার সার্জিস বলছে যে এই সেনাবাহিনী হচ্ছে অফিসাররা হলো সিরিয়াল কিলার সিরিয়াল কিলারের সংজ্ঞা কি এটা তো আমরা জানি মাফিয়াদের যারা একেবারে পেশাদার খুনি তাদেরকে সিরিয়াল কিলার বলে তো আমাদের সেনাবাহিনী কি পেশাদার কিলার

পক্ষে এরকম শক্তভাবে অবস্থান নিলেন আপনার কি মনে হয় সেনাবাহিনী বিষয়টি অনুধাবন করতে পারবে তাদের ভিতরে তো অনেকগুলো ধারা উপধারা নানান রকম জিনিস আছে তারা কি বিষয়টি মানে এটা এটার জন্য একটা যে রাজনৈতিক প্রজ্ঞা সেনাবাহিনী বাংলাদেশের ঐক্যের প্রতীক তাদের বিরুদ্ধে যত অভিযোগই থাকুক না কেন যারা রাজনীতি করেন যারা সরকার পরিচালনা করেন তারা জানেন কত স্পর্শকাতর এই বিষয়টি সেখানে ধরেন শেখ হাসিনা তার প্রজ্ঞা দিয়ে যদি বুঝতে পারলেন বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো সেটি বুঝতে পারলেন না বুঝতে পেরেছেন সবাই কিন্তু সেটি বলার সাহস করেন একটা সরকার প্রধান যখন তার অধীনস্থ সেনাবাহিনী বা পুলিশ বাহিনী বা অন্যান্য বাহিনীকে পরিচালনা করেন তখন তিনি জানেন যে এই বাহিনী 100% তার পক্ষে না এই বাহিনীগুলোর একটা অংশ তার বিপক্ষে আছে সব সরকারই রমনে আমি শুধু আওয়ামী লীগ সরকারের কথা বলছি না বাংলাদেশে যত সরকার এসছে বা বিশ্বে যত সরকার আছে সব সরকারের আমলেই সরকাররা জানে যে তাদের যে প্রতিরক্ষা বাহিনী সেই প্রতিরক্ষা বাহিনী শতভাগ কখনো সরকারের পক্ষে থাকে এর ভিতরে একটা অংশ থাকে সরকারের বিরোধিতা করে সরকারের বিপক্ষে যে দলটি সেই দলের পক্ষে সব থাকে এটা থাকে কিন্তু সরকার প্রধানের কর্তব্যটা থাকে সরকার প্রধানের কর্তব্য থাকে তার বাহিনীকে সুসংহিত বাহিনী হিসাবে চিহ্নিত করে তাদের সবার জন্য একটি কমন স্পেস দেওয়া